আমি যখন প্রথম মাসে বেতন পাইছি ভাই, তখন আমি টেয়া বাড়াইছি, তখন আমি আমার আব্বারে কইছি, তখন আব্বা আম্মার একটা টাচ মোবাইল কিনে দিবা। আমি আম্মারে যখন টাচ মোবাইল ভাই ভিডিও কল দিই না ভাই, পারো দেখলে আমার পড়ানো দূর হবে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুজনই প্রবাসী। তো আজ শুনবো এক প্রবাস ভাইয়ের জীবনের গল্প। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার নামটা কি?
জি আমার নাম অপু।
আচ্ছা ভাই, আপনি কেন প্রবাসে আসলেন? আমিও নিজে একজন প্রবাসী, কিন্তু আপনি কেন প্রবাসে আসলেন? প্রবাসে আসার কারণটা কি?
ভাই প্রবাসে আসার বিশাল কারণ ভাই, আমি পরিবারের বড় সন্তান ভাই। আমার এই পরিবারের হাল আমারে ধরতে হয়েছে ভাই। আমার বাড়ি বিটা না ভাই বিক্রি করে আমার বাপে আমার এই প্রবাসে পাঠাইছে ভাই। জানেন আমার পাঁচটা ভাই আর চারটা বোন, সবাইরে পড়াশোনা সবার খরচ চালাইতে গিয়ে ভাই আমি হিমশিম খাইতেছি ভাই। এই প্রবাসে না ভাই কেউ ভালো নাই ভাই। পরিবারের হাল ধরার লাগি ভাই আমি দূর প্রবাসে রোদে পুড়িয়া কাজ করতেছি ভাই, অনেক কষ্ট করে কাজ করতেছি ভাই। তারপরে মাস শেষে বেতন পাইতেছি না ঠিক মতো ভাই। ওই দিক দিয়ে আমার মা বাপ সবসময় অসুস্থতায়, ওদের চিকিৎসা করাইতে হয়, ভাই বোনের খরচ চালাইতে হয় ভাই। প্রবাসে না ভাই আমি ভালো নাই ভাই, আমি ভালো নাই। আমি জানেন কি চিন্তা করছি ভাই, আমি যদি কষ্টে থাকি, কষ্ট করে কাজ করলে আমার পরিবারটা ভালো থাকে। দালালে কইছে আমার রেস্টুরেন্টে কাজ দিব, বুঝছেন? আইসা তো দিই ভাই রোদের মধ্যে ওই যে হোল্ডিং এর কাজ, বুঝছেন, এগুলা করতে করতে আমার হাতে হাত পা একদম শেষ হয়ে গেছে ভাই। কিন্তু কি করবো ভাই, পরিবারে ভালো লাগতে হলে আমার কষ্ট করতে হইব ভাই। ওদের কথা মনে হইলে না ভাই আমার ভিতরে কেমন জানি লাগে। আমার ইচ্ছা আমি দৌড়ে গিয়ে আমি ফালতে আমি আমার বাংলাদেশে চলে যাই ভাই, আমার মার কাছে, আমার বাপের কাছে, আমার বোনের কাছে, ভাইয়ের কাছে চলে যাবে। আমার অনেক খারাপ লাগে ভাই এই প্রবাসে ভাই, কেউ কারো না ভাই, অনেক কষ্ট এই প্রবাস জীবন
তো ভাই প্রবাস জীবন আপনার কেমন কাটতেছে?
ভাই। আপনি একজন প্রবাসী হয়তো বুঝেন, কিন্তু আপনার থেকে আমার খারাপ অবস্থা ভাই। এই প্রবাসীরা না ভাই কেউ মানে ভালোবাসে না ভাই। এদেশের মানুষগুলা প্রবাসীরা সারাদিন কাটায়, ইচ্ছা মতো কাটাইবো, দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করায় ভাই, ঠিক মতো বেতন দেয় না ভাই, অনেক কষ্ট করতে হয় ভাই।
তো ভাই আপনি কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালোবাসেন?
ভাই আমি আমার মার অনেক বেশি ভালোবাসি ভাই। আমার মার কথা যখন মনে হয় না ভাই, আমার ভিতরে যখন কেমন লাগে ভাই জানেন। আমি যখন প্রথম মাসে বেতন পাইছি ভাই, তখন আমি টেয়া বাড়াইছি, তখন আমি আমার আব্বারে কইছি, তখন আব্বা আম্মার একটা টাচ মোবাইল কিনে দিবা। আমি আম্মারে যখন টাচ মোবাইল ভাই ভিডিও কল দিই না ভাই, মারা দেখলে আমার পড়ানো দূর হবে ভাই। দিতাম
ভাই আপনি সবচেয়ে বেশি মিস করেন কোন জিনিসটাকে?
ভাই। আমি সবচেয়ে বেশি মিস করি আমার এই মাতৃভূমি রে, ওই মাতৃভূমির মানুষগুলা রে ভাই। কালকে আমার সাথে একসাথে কাজ করতো আমার একটা বন্ধু, বুঝছেন, আমার চোখের সামনে ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ভাই। ওরে দেখেও ধরতে পারলাম না ভাই। এই হচ্ছে প্রবাস ভাই। দেন এই প্রবাসে কত বড় বড় বিল্ডিং, এসি রুম ভাই, তারপরে দম বন্ধ হয়ে যায় ভাই জানেন। আমার ওই যে গ্রামের গাছপালা, মেটু পথ, এগুলো অনেক মিস করি ভাই, আমি অনেক মিস করি ভাই। কত কষ্ট করে দেন ভাই প্রবাসে পড়ে রয়েছি ভাই আমি জানি
তো ভাই আপনি সবচেয়ে বেশি ঘৃণা করেন কোন জিনিসটাকে?
ভাই। আমি সবচেয়ে বেশি ঘৃণা করি ওই বিমানটারে ভাই, ওই বিমানটারে
বিমানটারে ঘৃণা করেন কেন?
ভাই। ও যে একবার আমার নামায় দিয়ে গেল, আর তো নিতে এলো না ভাই, আর তো নিতে এলো না।
হইলাম প্রবাসী।